Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখানে সেই ভিডিওটি দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। একদম স্টার্টিং অফ ভিডিওতে আমি হচ্ছে এক্সট্রিমলি সরি। সরি রিজনটা বলি, লাস্ট কয়েকদিন হচ্ছে আমি অনেকের কল অ্যাটেন্ড করতে পারি নাই, টেক্সটে রিপ্লাই করতে পারি নাই, বিশেষ করে আমার ফেসবুক পেজ মেসেঞ্জারের অবস্থা একদমই বাজে। ওইটা হচ্ছে যে ফুল অফ ইনবক্স, আমি কাউকে রিপ্লাই করতে পারি নাই, কজ হচ্ছে আমার এক্সাম ছিল। আজকে ফাইনালি এক্সাম শেষ হয়েছে, আজকে দুপুর বারোটার পরে। So next almost plus minus one month আমার সেমিস্টার ব্রেক আছে। আমি ইনশিওর করতেছি মোটামুটি আমি এখন সপ্তাহে সব দিনই, that means except Friday, বাকি ছয় দিন হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা অব্দি অফিসে আছি। সো অনেকে অফিসে এসে অনেক মাঝখানে ঘুরে গেছে বা বিভিন্ন ইস্যু হয়েছে, সেগুলো আর প্রবলেম হবে না। আমি extremely sorry for that again, এবং এখন থেকে আপনারা আমাকে অ্যাভেলেবেল পাবেন। সো এইবার হচ্ছে কাতারের একটা ভিডিও নিয়ে কথা বলতেছি, এবং এগুলাতে হচ্ছে যে আমরা লাস্ট গ্রুপে আপনারা আমি দেখাইছিলাম যে ম্যান পাওয়ার হয়ে গেছে, এগুলো নেক্সটে ফ্লাইট ধরবো। এবং আজকে আমার ইন্ডিয়া যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি আমি টিকিট ক্যান্সেল করতে হয়েছে। রিজন হচ্ছে আমার কালকে কিছু ফ্লাইট আছে মালয়েশিয়ার, এবং উনিশ তারিখ একটা গ্রুপ আছে, তারপরে একটা গ্রুপ আছে। টোটাল এই গ্রুপগুলো হচ্ছে যে আমি কমপ্লিট না করে যেতে পারতেছি না, এবং সামনে যেহেতু পূজা, তো আমার যেটা মনে হচ্ছে যে এখন ইন্ডিয়াতে না যাওয়াটাই বেস্ট। আমার পার্সোনালি মনে হচ্ছে যে পূজাটা শেষ হোক, দেন আমি যাবো। সো এবার আসেন কাজের কথা, আসেন, অনেক বকবক করে ফেলছি। কাতার নিয়োগ বিজ্ঞপ্তি, কোম্পানির নাম হচ্ছে আলক্যাট কন্ট্রাক্টিং। হ্যাঁ, আলক্যাট কন্ট্রাক্টিং, গুগল করি একটু, একটু টাইম নিচ্ছি। আলক্যাট কন্ট্রাক্টিং আপনারা একদম মানে জাস্ট গুগল করার সাথে সাথে পেয়ে যাবেন। মানে এইখানে কোনো সাপ্লাই কোম্পানি, কোম্পানির প্রজেক্ট নাই, কি আছে না আছে ভাই, অনেকেই মানে বিভিন্ন কোয়ারিজ করে দেখলাম যে ভিসা হয় না। জাস্ট গুগল করেন আলক্যাট কন্ট্রাক্টিং বড় একটা কোম্পানি, এবং এরা বেসিক্যালি রোডস ইয়ার কাজটা করে। বিভিন্ন যেই কাতারের যে রোডগুলো আছে, রোডের কন্ট্রাক্টররা খুব বেশি পায়। বিল্ডিং কন্ট্রাক্টর কাজও করে, বাট রোডের কন্ট্রাক্টর এদের মূলত বেশি। আপনারা এদের প্রজেক্টও আছে, ওরা কতগুলো প্রজেক্টে কাজ করছে, এই যে আমার সামনেই আছে পিসি, আমি I wish আপনাদেরকে আমি ক্যামেরাটা জাস্ট ইয়া করে দেখাইতে পারতাম। আপনারা গুগল করলে পেয়ে যাবেন, অথবা যদি চান যে কোম্পানির ওয়েবসাইট লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা অনেক ভালো একটা কোম্পানি, ওকে। সো এরা টোটাল দুইটা ক্যাটাগরিতে লোক নিবে, নিচ্ছে বাংলাদেশ থেকে। এখন শ্রীলঙ্কা, নেপাল বা এদের অনেক অ্যাপ্রুভাল আছে দেখলাম, তো ওই অ্যাপ্রুভাল তো আমার অ্যাকচুয়ালি দেখা লাভ নাই, কজ আমার লাভ ওইটাতেই যে এইটাতে, মানে আমার বলতে আমি আপনাদের সামষ্টিক বুঝাইছি, আমার পার্সোনাল লাভের কথা বলে নাই। সো আমাদের লাভ হচ্ছে ওইটাই যেখানে আমাদের অ্যাপ্রুভাল আছে, I mean হচ্ছে যেখানে আমাদের বাংলাদেশের ওয়ার্কার ভাইরা যেতে পারবে এবং আমাদের দেশটা রেমিটেন্স পাঠাইতে পারবে। অ্যাকচুয়ালি তাদের কষ্ট যেহেতু রেমিটেন্স, এটা মাথার ঘাম পায়ে ফেলানো। সো তারা দুই ক্যাটাগরিতে লোক নিয়ে, ম্যাশন আর হচ্ছে লেবার। ম্যাশন হচ্ছে বেসিক স্যালারি বারোশো রিয়াল, আমি এগেন বলতেছি বারোশো কাতার রিয়াল হচ্ছে ম্যাশনের বেসিক স্যালারি, এটা হচ্ছে আট ঘন্টাতে। তিনশো রিয়াল হচ্ছে আপনার ফুডের জন্য, অ্যাকোমোডেশন ফ্রি। অ্যাকোমোডেশন তো বুঝতেছেন ডেফিনেটলি, মানে আপনার থাকার দায়িত্ব টোটালি কোম্পানির। আপনার খাবারের জন্য আপনাকে তিনশো রিয়াল প্রোভাইড করবে। এটা থেকে আপনি যদি দুশো রিয়াল দিয়ে আপনার কস্ট কমপ্লিট করে একশো রিয়াল সেভ করতে পারেন, it's okay. আবার যদি আপনি মনে করেন যে না, আমি অনেক বেশি খাবার খাই, আপনি চারশো রিয়াল লাগে, it's up to you. এটা নিয়ে আসলে কারো কিছু করার না। এখন ধরেন যে আপনি বার্গার খেয়ে অনেকেই চলে, আবার কেউ হচ্ছে ভাত খেয়ে চলে। এখন সবার কষ্ট বা লিভিং স্ট্যান্ডার্ড বা লাইফ অফ স্ট্যান্ডার্ড সেম না। সো এটা নিয়ে আসলে আমি কথা না বলি। সো তিনশো রিয়াল হচ্ছে আপনি আপনার ফুড বাবদ পাবেন, বারোশো রিয়াল হচ্ছে বেসিক স্যালারি, প্লাস ওটি আছে, মানে ওভার টাইম আছে। এখন এখানে একটা বিষয় মজার আছে, আপনার বেসিক স্যালারি বারোশো রিয়াল, বাট আপনি যখন ওভার টাইম করবেন আপনার স্যালারি কিন্তু বারোশো প্লাস ছয়শো, that means আঠারোশো রিয়াল হারে ওভার টাইমের স্যালারি কাউন্ট হবে। কজ বেসিক স্যালারির যেই থাকে, যেটা থাকে অ্যামাউন্ট, ওভার টাইমের ক্ষেত্রে ওটা দেড় গুণ হারে কাউন্ট হয়। সো কাতারের রুলসও নিশ্চয়ই অন্য কান্ট্রি থেকে বাইরে না, এটাও কাতারের গভর্নমেন্ট রুলস। বারোশো রিয়াল বেসিক হলে আঠারোশো রিয়াল হচ্ছে আপনার ওভার টাইমের স্যালারি। সো স্যালারি মোটামুটি ভালো, স্ট্যান্ডার্ড স্যালারি, ডিউটি আট ঘন্টা। আরেকটা হচ্ছে লেবার ক্যাটাগরি, লেবারের স্যালারিটা জাস্ট দুশো রিয়াল কম কম্পেয়ারিং টু ম্যাশন ক্যাটাগরি। আঠারোশো বারোশো এক হাজার রিয়াল বেসিক, তিনশো রিয়াল ফুড, ডিউটি আট ঘন্টা বেসিক, এর বাইরে হচ্ছে বাকিটা ওভার টাইম। বয়স সীমা হচ্ছে আঠারোশো থেকে পঁয়ত্রিশ। I repeat, age restriction for labour হচ্ছে এইটিন টু থার্টি ফাইভ। হ্যাঁ, ম্যাশনের ক্ষেত্রে আপনারা আরেকটু বেশি বয়সে অ্যালাউ করবে, ফর্টি বা ফর্টি টু অবধি ট্রাই করতে পারেন, বাট ডেফিনেটলি আগে পাসপোর্ট কপিটা দেখলে হয়তো আমরা কোম্পানির সাথে কথা বলে একটা বিষয় দিতে পারবো। চাকরির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য। Validity of contract is two years but it's renewable. So আপনি ওখানে যাওয়ার পর যদি আপনার পারফরমেন্স ভালো হয়, অবশ্যই কোম্পানি আপনার এক্সটেন্ড করে রেখে দিবে। ইন্টারভিউয়ের তারিখ, one of the most important issue, চোদ্দো অক্টোবর দুই হাজার তেইশ। চোদ্দোই অক্টোবর হচ্ছে আজকে দশ তারিখ শনিবার, that means আগামী শনিবার ইন্টারভিউ। যারা এটাতে অ্যাটেন্ড করবেন ডেফিনেটলি বৃহস্পতিবারের মধ্যে হচ্ছে যে পাসপোর্টটা দিয়ে সিরিয়াল করলে ভালো। এখন ধরেন আপনি হঠাৎ করে অনেক দূর থেকে আসলেন, কিন্তু যদি আপনি ইন্টারভিউ ফেস করতে না পারেন তাহলে জিনিসটা কি ভালো লাগবে? I don't think so. যেমন লাস্ট ইন্টারভিউতে একটা হচ্ছে পাবনার এক ভাই আসছিল, উনি জাস্ট ভিডিও দেখে চলে আসছে, একদম জাস্ট বৃহস্পতিবার রাতে দেখছে, কনফার্ম করছে, শনিবার দিন সকালে এসে ইন্টারভিউ দিচ্ছে। আমার অনেক প্যারা হয়েছে, যদিও মানে জাস্ট কালার কপি দিছিল, স্টিল আমি ম্যানেজ করে দিয়েছি, ইন্টারভিউ করে দিছি কাতারের। হ্যাঁ, সো এই হচ্ছে বিষয়। আমি আরেকবার ইন এ সামারি বলে দিচ্ছি। কোম্পানির নাম হচ্ছে আলকাট কন্ট্রাক্টিং, কাজের ধরন হচ্ছে মেশন আর হচ্ছে লেবার। মেশনের বেসিক স্যালারি হচ্ছে বারোশো প্লাস তিনশো, আর লেবার হচ্ছে এক হাজার প্লাস তিনশো। এগুলো সব কনস্ট্রাকশন সেক্টরের কাজ। চোদ্দোই অক্টোবর হচ্ছে ইন্টারভিউ। এখন এটা নিয়ে মোটামুটি একটা ইয়ে হবে যে ভাইয়া রেফারেন্সটা কত? রেফারেন্সটা আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। ফর হচ্ছে ফর কনস্ট ম্যাশন, ম্যাশনের জন্য হচ্ছে plus minus three five three fifty, okay. আর হচ্ছে ফর হচ্ছে লেবার, এটা হচ্ছে কনস্ট্রাকশনের থেকে plus twenty, okay. I hope মোটামুটি একটা ধারণা আপনি পাইছেন। তারপরে ফুল ডিটেলস যার লাগবে হচ্ছে please feel free to visit office. Office address নিয়ে কনফিউশন হবে। So it's Alpha University Services, recruiting license number হচ্ছে R L one eight four six, location হচ্ছে H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. একদম ইজিলি বলে দিই, বনানী চেয়ারম্যানবাড়ি জনতা ব্যাংকের যে বিল্ডিং, ওইটার ঠিক পাশের বিল্ডিং হচ্ছে কিসমত হোটেল, ওই বিল্ডিংয়ের তিনতলা হচ্ছে আমার অফিস, ওকে। এখানে এসে আমার ছবি দেখালে আপনাকে পাঠিয়ে দিবে। সো হোপফুলি আপনার এটা নিয়ে খুব বেশি প্যারা খাইতে পারেন স্টিল। আর আমি তো আসি, এখন থেকে আমাকে ফোনে অ্যাটলিস্ট নেক্সট ওয়ান মান্থ একদম অ্যাভেলেবেল পাবেন। আর যদি কখনো কারো ফোন স্কিপ হয়ে যায়, আমি extremely sorry for that, text করে রাখবেন, definitely will get the reply. So ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।